বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 1 জুন রোজ শনিবার বিকেলবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকেলবেলা আমরা দেখব খুচরা পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় দিয়ে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কি অবস্থা ভাই, ভালো আছেন? তো কি অবস্থা, ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আলু 55 টাকা।
55 টাকা কেজি। এই আলুটা গতকাল কত বিক্রি করছেন? গতকালকেও 55 বেচছে। বন্ধুরা, একই দামে ছিল। আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। বন্ধুরা, আমরা একে করে সকল দোকানে যাব, আপনারা আমাদের সাথে থাকেন। পেঁয়াজটা আজকে বাজার কত করে বেচতেছেন? জি,
গত আটে বেচছি 70 আজ 80।
80 টাকা প্রতি কেজি পেঁয়াজ বিক্রি করতেছে। বন্ধুরা, আপনারা শুনতে পেঁয়াজের রেটটা একটু বাড়তি গেল,
বাড়তি তো এটা মোকামে বাড়তি, আমরা এই হিসাবে
কিনা বাড়তির কারণে বাড়তি বেচা। বন্ধুরা, আপনারা শুনতেছেন। দেশি রসুনটা কত করে বিক্রি করতেছেন? দেশি রসুন
দেশি রসুনটা 180।
180। তো এটা গতকাল কত বিক্রি করছেন?
গত বাজার বেচছি আমরা 170।
170। আজকে 10 টাকা বাড়তি। বন্ধুরা, আপনারা শুনতেছেন, পেঁয়াজ, আলু, রসুনের দামটা একটু বাড়তি। তো আপনারা আমাদের সাথে থাকেন, আমরা একে করে সকল দোকানে যাব। বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা আরেকটা দোকানে চলে আসলাম। কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আমরা দামগুলো জানাবো। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
কি অবস্থা, ব্যবসার কি অবস্থা?
আছে ভাই মোটামুটি।
তো বন্ধুরা, আপনারা শুনতেছেন। ভাই, পেঁয়াজটা কত বেচতেছেন আজকের বাজারে?
70।
70 টাকা কেজি। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা নাটোরের পেঁয়াজ।
আজকের বাজারে এই পেঁয়াজটা 70 টাকা বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, দেশি রসুনটা আজকের বাজারে কত বিক্রি হচ্ছে?
180 টাকা।
180 টাকা কেজি। এটা গতকাল কত বিক্রি করছেন? 160। আজকে 20 টাকা বেশি খা ভাই।
কিনে লয় বেচা ভাই, এটা কি আমাদের বাড়ির জিনিস।
হ্যাঁ, কিনা বাড়তি কারণে বেচা বাড়তি। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, চানাটা কত? রসুন চানাটা 220 টাকা কেজি।
220 টাকা।
এই চানা রসুনটা গতকাল কত বিক্রি করছেন? 200 টাকা বিক্রি করছে। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। মোটা ডাল কত করে বিক্রি করতেছেন ভাই?
80 টাকা। 80।
80 টাকা কেজি। প্রতি কেজি 80 টাকা মোটা ডাল বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা শুনতেছেন। মুসুর ডালটা কত করে বিক্রি করতেছেন?
120 টাকা। 120।
120 টাকা বিক্রি করছে। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আর আমরা এক এক করে সকল দোকানে যাব, আর কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আমরা দামগুলো জানাবো। আপনারা আমাদের সাথে থাকেন। কি অবস্থা কাকা, ভালো আছেন? ব্যবসার কি অবস্থা? বন্ধুরা, আপনারা শুনতেছেন। পেঁয়াজ আজকে বাজার কত করে বেচতেছেন? 80 টাকা। 80 টাকা কেজি। এটা কি কোন জায়গাকার পেঁয়াজ?
নাটোরের দেশি পেঁয়াজ। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দেশি রসুনটা কত করে বেচতেছেন? 180 কেজি। দেশি রসুনটা সব দোকানে 180। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। চায়না রসুনটা কত করে বেচতেছেন? 230। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিও শেষ করবো। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।